হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ধামাকা অফার প্রাইস নিয়ে কামিজ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এগুলো ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, একবার সীমিত প্রাইজে পেয়ে যাবেন এগুলো কালেকশনগুলো। যেহেতু চলে আসছে এখন ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি সুতি কামিজগুলো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এক এক করে আমার কালেকশন দেখাচ্ছি, আজকে অবশ্যই ধৈর্য দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো এখন যেটা দেখাচ্ছি একটা পেঁয়াজ কালার উপর দেখাচ্ছি। পেঁয়াজ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ রিমঝিম দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে এটা। আর এগুলো প্রাইস পাচ্ছেন পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নয়শো পঞ্চাশ টাকা করে এই কামিজ কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাবেন। আর আপনারা যার যত সাইজ লাগে সাইজ দিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, ওনাটা অনেক বড় হবে, প্রত্যেকটা ওনা কিন্তু বড় হবে, আর প্রত্যেকটা প্যান্টের সেম কাপড় হবে। এটা ওনা, প্রাইস পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি একটা আঙ্গুর কালার উপরে দেখাচ্ছি এটা। এটা কিন্তু সম্পূর্ণ জরি এবং সুতা দিয়ে কাজ করা আছে, পুরো বডিতে এরকম কাজ করা আছে, পুরো কামিজটা জুড়েই কাজ করা হবে এটা। এটার সাথে কিন্তু ওনা পেয়ে যাচ্ছেন সেম কালারের, সেম কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র পাচ্ছেন নশো পঞ্চাশ টাকা। তারপরে চলে যাচ্ছি আরেক ডিজাইনে। এটা কালার হবে তিনটা কালার। এখন যে কালারটা দেখাচ্ছি একটা মাস্টার্ড কালারের উপর, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সাইডে পিন করা আছে। এটার কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন লোন কাপড়ের উপর। আপনার যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। এখন যে কালারটা দেখাচ্ছে একটা পেঁয়াজ কালার উপর, এটা পেঁয়াজ কালারটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা হবে এটা। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এই কামিজ কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। এগুলো ডিসকাউন্ট প্রাইজে, অফার প্রাইজে পাচ্ছেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দুইটা কালার হবে। আর এগুলোর সাইজ কিন্তু আপনার ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। অ্যাভেলেবল চৌচল্লিশ পাবেন, কিছু আবার ছেচল্লিশও আছে, চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এটার সাথে প্যান্ট আছে সেম কালারের এবং অন্য আছে সেম কালারের। এটা দুইটা কালার হবে। এখন যেটা দেখাচ্ছি একটা মাস্টার্ড কালার উপর দেখাচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা। চলে আসে আরেকটা ডিজাইনের উপর। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং পুরো জমিনে এরকম প্রিন্ট করা হবে। পুরো কামিজের অংশতে এরকম প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। নিচে অংশে কিন্তু এরকম কাজ করা আছে, দেখেন স্টোন বসানো আছে, ছোটো ছোটো স্টোন। আর এটা সাইজ হবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। তো এটা দুইটা কালার হবে। আরেকটা কালার দেখাচ্ছে আঙ্গুর কালারের উপর। এটা হচ্ছে আঙ্গুর কালার, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি একটা ব্ল্যাক কালার উপর, অনেক কাপড় চেয়ে থাকেন ব্ল্যাক কালার উপর, আপনারা নিতে পারেন যারা ব্ল্যাক পছন্দ করেন। এটাও সেম প্রাইজে পেয়ে যাবেন। আজকে যত কালেকশন দেখাবো সবগুলোই পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইজে। এটা পূর্বে রেট ছিল এগারোশো টাকা, এখন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা প্যান্ট, এটা ওড়না। এখন যেটা দেখাচ্ছি একটা জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার উপর দেখাচ্ছি, সিদ্ধ জলপাই কালার উপর। প্রত্যেকটা কিন্তু হাতা লাগানো আছে, হাতা প্রত্যেকটা ফুল হাতা হবে। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি গ্রামীণ চেক কাপড়ের উপর দেখাচ্ছি, এটা গ্রামীণ চেকের মতো প্রিন্ট করা আছে, এটা খুব সুন্দরভাবে আরামদায়ক কাপড়, পরে আরাম পাবেন এগুলো। প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখাচ্ছি সুতি প্রিন্টের উপর, এটা কাজটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং প্রিন্টটাও খুব চমৎকার একটা প্রিন্ট, অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছে আজকে সুতির উপর ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এটা প্যান্ট, এটা ওড়না, ওড়নাটা অনেক বড় ওড়না হবে, নামার জন্য। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটাই কালার হবে, সাইজ হবে এটা চল্লিশ থেকে নিলে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো। এটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা করে কামিজ কালেকশন। আজকে যত কামিজ কালেকশন দেখাচ্ছি সব কিন্তু বুটিক্সের কামিজ কালেকশনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে হাতা লাগানো আছে এবং খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং কাজ করা আছে। এগুলো প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। সাথে অন্য সালোয়ার সেম কালারে আছে। এখন যেটা দেখাবো একটা আঙ্গুর কালার, এই কালারটা দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর একটা চমৎকার কালার। আপনার যদি দোকানে আসেন অবশ্যই স্ক্রিনশটের ছবি নিয়ে আসবেন, তাহলে আমার বোঝার জন্য একটু সুবিধা হবে। যারাই আসেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন সাথে করে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পিওর সুতি কালেকশন দেখাচ্ছি আজকে। এটা দুইটা কালার দেওয়া যাবে, প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কলাপাতা কালার উপর দেখাচ্ছি, নশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার হবে। এখন যেটা দেখাচ্ছি একটা মিষ্টি কালার, এটা দুইটা কালার দেওয়া যাবে। আর সাইজ হবে আটত্রিশ নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে এটার, নশো পঞ্চাশ টাকা কালেকশন। এখন দেখাচ্ছি জলপাই কালার উপর এটা, তো ফ্রেন্ডস, এই সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের শিল্পী ফ্যাশন চ্যানেলটা যারা এখন থেকে সাবস্ক্রাইব করে নেয়, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয়তলা ওভারব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর অর্ডার করার জন্য নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অর্ডার করার number zero one eight five two double zero seven two six. তো সবাই ভালো থাকবেন, আজকের মধ্যে আল্লাহ হাফেজ।